এবং তার কথা এবং কাজে কখনো অমিল দেখিনি। তিনি নীতির সাথে, আদর্শের সাথে কখনো আপোষ করেননি। আজকে এই একটা নেত্রীর জন্য আমার জীবনে প্রায় 35 বছর রাজনীতি জীবনে আমি মনে করি যে আমি সার্থক, যে এমন একজন মানুষের জন্য, এমন একটা দলের জন্য আমি কাজ করেছি। সে দল আজকে দেশের স্বার্থের কথা বলে, দেশের মানচিত্রের কথা বলে, দেশের মানুষের কথা বলে। আজকে এই মানুষটা আজকে আমাদের শয্যাশায়ী অবস্থা আছে। আমিও একজন কর্মী হিসেবে আমরা দোয়া করছি, সারা বাংলাদেশের দোয়া হচ্ছে, সেটা ঘরে ঘরে দোয়া হচ্ছে, মা বোনরা দোয়া করছে, আমরা প্রতিটা দোয়া করবো। আসলে আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া আমাদের আর এখান থেকে রক্ষা করার সুযোগ নাই। আমাদের নেত্রী ইনশাআল্লাহ ফিরে আসবেন, আবার বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় কাজ করবেন এই প্রত্যাশা রাখি।
এই সময় কি আসলে দ্রবীভূত তারেক রহমানকে চান কিনা আপনি?
অবশ্যই সব এই জিয়া পরিবারের উপরেই কিন্তু চক্রান্তটা ছিল, চক্রান্তটা পুরো পরিবারের উপরেই। আমাদের যারা ভারপ্রাপ্ত অধ্যক্ষ, তিনি বিনা চিকিৎসায় বিভিন্ন নির্যাতনের নিপীড়নের কারণে কিন্তু 1/11-এর সময় কিন্তু তাদের উপর নির্যাতন করা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর নির্যাতন করা হয়েছে। দেশের বাইরে থেকে সমস্ত বাংলাদেশের মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছেন, একটা ইতিহাস সৃষ্টি করেছেন, যেটা অসম্ভবকে সম্ভব করেছেন। এখন বাংলাদেশের মানুষ সবাই আজকে প্রত্যাশায় আছেন যে আমাদের নেতা যিনি বাংলাদেশের আগামী দিনে নেতৃত্ব দেবেন জনাব তারেক রহমান, তিনি আমাদের মাঝে আসবেন। এখনও অনেক ধরনের চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, তাকে তার এই আগামী দিনে যেন বাংলাদেশের নেতৃত্ব না দিতে পারেন, তিনি যেন বাংলাদেশে না আসতে পারেন, বিভিন্ন বিভিন্ন চক্রান্ত চলছে। আমরা সোচ্চার আছি, জাতীয়তাবাদের নেতা কর্মীরা সোচ্চার আছে, বাংলাদেশের মানুষ চাচ্ছে যে তিনি আসবেন, তার জন্য আমরা জীবন বাজি রেখে আমরা রাজপথে।